হ্যালো, আসসালামু আলাইকুম। চলে আসলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমরা মা আর মেয়ে মিলে চলে যাচ্ছিলাম ইফতারি করতে বাহিরে। সো আমার ফ্রেন্ডসদের সাথে একটা ইফতারি হ্যাং আউট ছিল, যেটা আমরা প্রতি রোজাতেই করি। আমরা একদম ইফতারির আগ মুহূর্তে গিয়েছিলাম, তো যাওয়ার পরপরই আজান দিল, তো আমরা ইফতারি শুরু করলাম। এখানে আমরা একটা প্ল্যাটার নিয়েছিলাম, যদিও এটা ইফতারি প্ল্যাটার ছিল না, এটা বেসিক প্ল্যাটার ছিল যেটা সবসময় অ্যাভেলেবেল থাকে। প্ল্যাটারটা অনেক মজা ছিল। দেন ইফতারি কমপ্লিট করে আমরা হচ্ছে পাশে একটা ঈদ মেলা হচ্ছিল, ভাবলাম এখানে একটু ঢু মেরে যাই, বাট তখন কোনো স্টলই সেরকমভাবে খোলেনি, মাত্র সবে সবে মেলাটা শুরু হয়েছে, কেবল স্টল বসা শুরু করেছে, একটা দুইটা দোকান অ্যাভেলেবেল ছিল। পরে আরেকবার এই মেলায় গিয়েছিলাম, যেটা যদিও আমার ভিডিও করা হয়নি। মেলাতে ভালোই স্টল বসেছে, dress, bag, jewellery, makeup, cosmetics, ছোটোখাটো খাওয়ার দোকান সব কিছু ছিল। এই যে এই ব্যাগের দোকানটা খুবই সুন্দর ছিল, ব্যাগের কালেকশনগুলো অনেক ভালো, যদিও আমার প্রাইস রেঞ্জটা মনে নেই। এখানে আমার ফ্রেন্ড ব্যাগ দেখাচ্ছিল খুব মজা করে। তারপর আমরা ওখান থেকে বের হয়ে ঠিক করলাম আমার ফ্রেন্ডের শপে যেয়ে কিছুক্ষণ বসবো, একটু দেখবো নতুন কি কালেকশন এসছে। এখানে আমার ফ্রেন্ড আমার মেয়েকে নিয়ে অনেক স্ট্রাগল করতেছে, ওর হাতও ধরবে না, সিঁড়ি দিয়ে একা একা উঠবে। এই চত্বরে আমার ফ্রেন্ডের শপ লাভ প্রিপিস একদমই কাছে। আমরা এসডব্লিউতে ইফতারি করতে বসেছিলাম, তার একদম ঠিক পাশেই ওর শপটা ছিল। তো আমরা ওর শপে গেলাম কালেকশন দেখতে, নতুন কি কি এসেছে। ওর দোকানটা ভরা কালেকশন, মানে কি নাই, bag, makeup, skin care, cosmetics, jewellery, একটা মেয়ের যা যা প্রয়োজন সবই এই দোকানে আছে, শুধু ড্রেস বাদে। ও মনে হয় কয়েকদিন পরে ড্রেস উঠায় ফেলবে। আর দোকানে এত ভিড়, মানুষের জন্য আমরা দাঁড়াতেই পারছিলাম না ঠিক মতো। মাশাআল্লাহ, ওর দোকানে প্রচুর কাস্টমার হয়। আসলে অনলাইনে এই জিনিসগুলো তো আমরা সচরাচর প্রায়ই দেখি, কিন্তু এরকম দোকানে বাস্তবে দেখে, নিজে দেখে শুনে বুঝে নেয়ার মধ্যে যে একটা আনন্দ, এটা একমাত্র মেয়েরাই বুঝবে। আর তার জন্য ওর দোকানটা একদম বেস্ট। আমরা অনলাইনে যা ভাইরাল প্রোডাক্ট দেখি ম্যাক্সিমামই ওর দোকানে আছে। আর ব্যাগগুলো তো এত সুন্দর, ওর ব্যাগের কালেকশন হিউজ। আর মানুষ দেখছে, যেই ঢুকছে ব্যাগ তো নিচ্ছেই নিচ্ছে, ব্যাগগুলো এত ইউনিক আর প্রাইস রেঞ্জটাও ভালো। আমি দেখেছি যে 300-400 থেকে শুরু করে একবারে 1000-1500 বাজেটের ভিতরে অনেক সুন্দর সুন্দর ব্যাগ ছিল। মানে যারা স্টুডেন্ট বাজেটে ব্যাগ চায় তারাও পাবে, যারা মিডল রেঞ্জে ব্যাগ চায় তারাও পাবে। ইভেন এখানে অনেক পার্টি ব্যাগও ছিল। এখানে আমি অনেকগুলো ব্যাগই ধরে ধরে দেখছিলাম, ভাবলাম একটু ভিডিও করি। আমার ফ্রেন্ড একটা ব্যাগ নিল পছন্দ করে। আর ওর শপটা এত কালারফুল, আমার মেয়ে তো যে প্রতিবারই এটা সেটা ধরে টানা হেঁচড়া শুরু করে, এটা নিয়ে যাবে, এটা নিয়ে যাবে। এখানেও সে একটা চাবি রিং ধরে বসে আছে, অনেকক্ষণ ধরে আমি দেখতেছি এটা নিয়ে স্ট্রাগল করতেছে।
ও, ওর এখানে ইনার ওয়্যারও আছে অনেক সুন্দর সুন্দর। এই শপে ট্যুর ফ্রেন্ডলি এত সুন্দর সুন্দর ব্যাগ ছিল, একদম পারফেক্ট ফর ট্যুর, ট্যুরে নেওয়ার মতো ব্যাগ, ইজি টু ক্যারি। এই যে এই ব্যাগটা একদম নতুন কালেকশন এসেছিল তখন, আমি জানি এখন এই ভিডিওটা আমি যখন দিচ্ছি অলরেডি মনে হয় ওর এই ব্যাগ স্টক আউট। আর দেন এই সাইডে ছিল প্রচুর পরিমাণে makeup items, blush, lipstick, eyeliner, mascara. আমি ওই দিন একটা মাস্কারা নিয়েছিলাম, মাস্কারাটা খুবই ভালো, রিজনেবল প্রাইসে একদম বেস্ট একটা মাস্কারা। ফাউন্ডেশন ছিল ওয়েট অ্যান্ড ওয়াইল্ডের এবং অনেক কিউট কিউট জুতা ছিল, মানে এখনকার যে ট্রেন্ডি জুতাগুলা। আর এই সাইডে ছিল হিউজ পরিমাণ জুয়েলারি কালেকশন, কি নাই। আর আমি দেখেছি, আমি আজকে যেটা যেয়ে দেখেছি ওর দোকানে, ওই প্রোডাক্টটা আমি আর নেক্সট টাইম যেয়ে ওর দোকানে পাই নাই, কারণ আনার সাথে সাথেই স্টক আউট। আমি একটা ইয়াররিং ওই দিন দেখে গিয়েছিলাম, নেক্সট আমি গিয়েছিলাম ওই ইয়াররিংটা আনতে, বাট আমি ওই ইয়াররিংটা আর খুঁজেই পাইনি ওর দোকানে, মানে আনার সাথে সাথেই স্টক আউট হয়ে যায়। ওর শপে ঢুকলে চোখের নিমেষে আমার টাইম চলে যায়, আমি খালি এটা সেটা ধরতেই থাকি, দেখতেই থাকি। তো যাই হোক, আমরা মোটামুটি ওই দিনের মতো আমাদের যা টুকিটাকি নেয়ার ছিল নিয়ে আমরা বের হয়ে গেলাম। অনেকদিন পর মিট হলো, খুবই ভালো লাগলো। ওর দোকানটা দেখে আরও ভালো লাগলো। এখানে আমার মেয়ে এক বাচ্চা ছেলের সাথে খুব ফ্রেন্ডশিপ করে ফেলছে। দেন আমরা এক কাপ চা খেয়ে ওর দোকান থেকে আজকের মতো বিদায় নিলাম। সুন্দর একটা দিন কাটলো, ফ্রেন্ডসদের সাথে যেই দিনই কাটাই খুবই ভালো লাগে। আজকের মতো আল্লাহ হাফেজ।